আসসালামু আলাইকুম। আবারও ঝুলে যেতে চলেছে ৫ ইসলামী ব্যাংকের ভাগ্য। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেন ৫ ব্র্যাক ব্যাংকের গ্রাহকদের জন্য আসলে দুঃসংবাদ হতে যাচ্ছে বিশাল। ব্যাংক উদ্যোক্তাদের রিটে আবারও ঝুলে যেতে চলেছে ৫ ইসলামী ব্যাংকের ভাগ্য। বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত একীভূতকরণের পক্ষে নয় বলে জানালেন সোশ্যাল ইসলামী ব্যাংকের সাবেক পরিচালক ও প্রতিষ্ঠাতা উদ্যোক্তারা। সোমবার ৮ সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে একথা জানান তারা। একই সঙ্গে সুদমুক্ত আর্থিকভাবে সহায়তা করা বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব বলে মত তাদের। গত সোমবার ২ সেপ্টেম্বর থেকে দুর্বল ৫ শরিয়া ভিত্তিক ব্যাংকের বর্তমান পরিস্থিতি নিয়ে শুনানি হয় বাংলাদেশ ব্যাংকে। এতে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, ইউনিয়ন ও গ্লোবাল ইসলামী ব্যাংক একীভূতকরণের পক্ষে থাকলেও সোশ্যাল ইসলামী ব্যাংক ও এক্সিম ব্যাংক বিপক্ষে অবস্থান নেয়। আজ আবারও সংবাদ সম্মেলন করে নিজেদের অবস্থান জানালেন সোশ্যাল ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা পরিচালকরা। সাবেক পরিচালকদের দাবি, সোশ্যাল ইসলামীর পূর্বের পর্ষদের কাছে দায়িত্ব দিলে আবারও ঘুরে দাঁড়াবে ব্যাংকটি। এরই মধ্যে ব্যাংক রেজুলেশন ২০২৫কে চ্যালেঞ্জ করে ৫ ব্যাংকের শেয়ার হোল্ডারদের রিট আবেদন হয়েছে উচ্চ আদালতে। ফলে রিট নিষ্পত্তি করে একীভূতকরণের পথে হাঁটতে হবে বাংলাদেশ ব্যাংককে বলে মত জ্যেষ্ঠ আইনজীবী এহসানুল করিমের। তার মতে, তাড়াহুড়ো না করে ব্রিজ ব্যাংক করা থেকে বড় বিনিয়োগের বিষয়টির সিদ্ধান্ত রাজনৈতিক সরকার থেকে আসলে আমানতকারী সহ নিরাপদ হবেন শেয়ার হোল্ডাররাও। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।